No one, কেউ নেই।
খেচিরা,
মুখটা বন্ধ কর।
এ খেচি।
যে লাইভগুলো এই যে আমি করছি, এটা আমার যখন গোপনীয়তা সেটিংস হয়ে যাবে, এটাকে প্রাইভেট করে দেবো। লোক আসার পরে আর প্রাইভেট করবো না।
বল। তোর ভাই বৃষ্টি হচ্ছে, কে আছে সাগরের বাড়ি? ভাই ভাই আছে নাকি? ডাল আছে। ভাই। ও, না এমনি জিজ্ঞাসা করলাম। যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ রাখ।
বাবু কি করছে? খেলছে। একজন জয়েন হয়েছে।
হ্যালো, এটা হচ্ছে খেন্দি।
Hi from Kolkata.
এটা জানি না।
Hi.
হ্যাঁ ভালো আছি। রক গেমিং, একটু কমেন্ট পড়ো, পড়ছি তো কমেন্ট সবার। Thank you. সবাই কেমন আছো? ইয়েস, পরে আসবি যা। হাই সুব্রত সাহা, হাই। ও কথা ঠিক করে বলতে পারে না। হাই করে দাও, একটু হাই করে দাও, বলো এরকম করে বলো হাই। ভালো আছি সুব্রত সাহা, তুমি কেমন আছো?
তুই কেমন আছো? আমি ভালো আছি।
Thank you Sajjad. আমার শর্টস ভিডিও দেখা হয়? সবাই কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মা ডিম নাই, ডিম নাই, এ ডিম নাই রে, ডিম নাই, আউ দে দাও।
হাই রকি আহমেদ,
আই কোথায় রবে ডিম দে, আমি জাম্বি যাবে দে।
ওখানে কি বৃষ্টি পড়ছে?
বৃষ্টি করছে, বৃষ্টি করছে।
গোপাল ও বৌদি, হাই দেওর Gopal. Rocky Ahmed, thank you Bangladesh থেকে দেখার জন্য।
বিডি মানে বুঝলাম না। সাজেদ আহমেদ, বিডিতে আসা হয়, বিডিটা কি? না, বাংলাদেশে আমি যাই না, বাংলাদেশ অনেক দূরে, যেতে পারবো না। আসুক।
না, চ চ চ।
আচ্ছা, কলকাতায় এবার এলে বলো। হাই মনের কিনারে, হাই। আমার বাড়ি কলকাতা। হাই শুভ,
আমি
বসে আছি। ও লাফাচ্ছে, ও আনন্দ পাচ্ছে, তাই জন্য লাফাচ্ছে। তোমরা সবাই কেমন আছো?
মা দেবে না মা টাটা নাই
না, মেম্বারশিপে আমি লাইভ করি না, আমি সবাই নতুন ইউটিউবার, আমি এখন অত কিচ্ছু জানি না। মেম্বারশিপ আবার কি, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমার জুবির হাসান, আমার বাসা হচ্ছে কলকাতা। হ্যাঁ, আমি ইনস্টাগ্রামে আছি, আমার লিঙ্ক দেয়া আছে। বাবু দুষ্টুমি করে না, খেলা করো।
মা তুই নিয়ে যাবো
Zubair, okay, sorry sorry sorry, Zubair Hasan, okay sorry.
মা নিয়ে হাত মামা মেয়ে দে
আমার শর্টস ভিডিও কারা কারা দেখে?
মা টিভির আয়ে নেই।
হাত দেয় না।
টিভির আয়ে নেই, টিভির আয়ে নেই।
thank you আমার ভিডিও দেখার জন্য।
দেব দিব আমি তো দেব দেব
তোমার নাম কি বলে দাও,
আমি রায়া রায়া
ঠিক করে বলো। Rayan Saha,
Raya দানা
thank you.
দাদু দাদা দাদু
Sajjad, hmm thank you. সবাই এখন কি করছো?
সবাই কি করছে? মা ওটা উঠো,
মা তুমি একটা ছড়া বলে দাও,
মা ওটা উঠো।
একটা ছড়া বলে দাও।
মা দাদা মাথা দিতে ভেঙে দিতে, ওটা ভেঙে দিতে, দাদা ভেঙে দিতে, মাথা দিতে।
Thank you M D Rafi. আচ্ছা না, তুমি তুমি একটা ছড়া বলে দাও, একটা ছড়া বলে দাও।
তাই তাই আমার বুদ্ধি মনে বাবা তেতে মোটে আমি
সাজ্জাদ আহমেদ, আহমেদ সামথিং। মনের কিনারে তোমার লিপস গুলো দারুণ। Thank you আমাকে সাবস্ক্রাইব করার জন্য, আমার ভিডিও দেখার জন্য thank you সবাইকে। এ কে বি বি, আচ্ছা দিদি ভাই, হ্যাঁ ভালো আছি। বাবু স্পেলিং করতে পারবে না, বাবু নিজের নামই বলতে পারে না। আমি কলকাতায় থাকি, এমডি রাফি।
আমি যেতে পারছি না, আমি মাথা দিতে।
ওটা কখনো মাপিনি তাই বলতে পারবো না। নো বাজে কমেন্টস, কেউ বাজে কমেন্টস করো না।
ও পারবে পারছে তোরা। হাতি দিতে দিতে হাতি হাতি দুই হাতি দুই হাতি দিতে দিতে
আচ্ছা thank you. Shubho Debnath, আমার নাম কি? রিমা সাহা।
মালাই হাতি
আমার একটাই বেবি।
তুই বই দিচ্ছি।
না, আমি হোয়াটসঅ্যাপে আসতে পারবো না। বাবু এরকম হাত দেয় না শোনা, আমি কিন্তু বকা দেবো।
মা ওটা দিয়ে দিচ্ছে।
তোমার কোলে আসো, হাই করে দাও, বলো হাই, বলো কেমন আছো সবাই,
I সবাই
একটা ছড়া বলে দাও।
দয়া দাও লাই লাই মামা লাই লাই
ওকে বাই, আজকের মতো টাটা।
ওকে বাই আজে বাই বাই।
দেখ।